ঘুঙুর পায়ে দিয়া নাচো। ভালোবাসার নামে কেন করো?
Desperado, desperado, in this together we
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
পাইছি রে মামা, পাইছি তোর বউ পাইছি। মামা তুই না বলছিলে তুই একটা মেয়ের প্রেমে পড়ে গিয়েছিস, মামা পাইছি মামা, অনেক কষ্ট করে খোঁজাখুঁজি পরে তোর এই প্রেমিকাকে পাইছি। পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের পরে যখন ওই মাইয়ার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায় তখন কিন্তু অনেক মানুষের তার প্রেমে পড়ে যায়। আর অনেক মানুষের যখন প্রেমে পড়ে যায় তখন ঠিক এরকমভাবে আমার এক মামা আমাকে বলতেছে যে বাইক না, আমি তো একটা মেয়ের প্রেমে পড়ে গিয়েছি। তো মামাকে বললাম যে মামা তুমি কোন মেয়ের প্রেমে পড়েছো? তখন বললো যে পাঁচ তারিখে যে মেয়েটা ভাইরাল হয়ে গিয়েছিল সুন্দর চেহারার অধিকারী, ওই মেয়ের প্রেমে আমি পড়ে গিয়েছি। আমি ওই মেয়ের সাথে কি বিয়ে করতে চাই। আমি তো মনে মনে ভাবতে থাকলাম মামা যেহেতু মেয়েকে বিয়ে করতে চাই তাহলে তো মাইয়ার বেশি নিয়ে একটু খোঁজ খবর করতে হয়, কি বলেন?
জি।
আর খোঁজ খবর লইতে গিয়ে এসে দেখি দি ওই মাইয়া দি এই জায়গার মধ্যে এরকমভাবে নাচানাচি করতেছে। আমি তো দেখি একটু অবাক হয়ে গেলাম যে কি এই মাইয়া এই জায়গার মধ্যে নাচানাচি করে কি, ওই জায়গার মধ্যে কত সুন্দর করে কি করতেছে, স্লোগান দিচ্ছে, আর এই জায়গার মধ্যে এরকমভাবে নাচানাচি করতেছে।
মুখে কিছুই বলো না।
তার এই নাচানাচি দেখার পর আমি আরেকটু গভীরে যাইতে লাগলাম, কারণ গভীরে যদি না যাই তাহলে তো বোঝা যাবে না। এই কারণে তার গভীরে আমি যেতেই থাকি যেতেই থাকি, উম্মা যেতে যেতে গিয়ে দেখি তার কাপড় দেখলে আস্তে আস্তে ছোট হয়, আর তার কাপড় চাপড় আস্তে আস্তে এরকম ছোট হয়। আর ছোট হওয়ার কারণে কিন্তু আমারও আর একটু মনে মধ্যে আগ্রহ জাগলো, যেহেতু তার কাপড় চাপড় আস্তে আস্তে ছোট হচ্ছে তাহলে তো তাকে আর একটু ভালো করে দেখার দরকার। যেহেতু মামারা অনেক পাগল হয়ে গিয়েছে, অনেক মামা তারপর ক্রাশ খাইছে, আর অনেক মামারা যেহেতু তারপর ক্রাশ খাইছে, ঠিক এরকমভাবে আমারও এক মামা তারপর ক্রাশ খাইছে। আমি তো বাইক হিসাবে একটু ভালো করে খোঁজ খবর নেওয়ার দরকার,
সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো।
কারণ দশজনের মাঝে একজন হবে আমার মামানি। আর আমার মামানি যদি সুন্দর না হয়, আমার মামানিকে যদি দেখতে ভালো না দেখা যায় তাহলে তার হবে না। তাই কিন্তু আমার মামানির খোঁজ খবরটা লইতে লাগলাম ঠিক মতো। উম্মা এই জায়গা দিয়ে একই অবস্থা। মামানির ডান্স দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম, মামানি কত সুন্দর করে ডান্স করতে পারে। মামাকে তো সেটা আমার জানানো দরকার। মামা তোমার কি এখন পছন্দ হয়েছে? তুমি কিন্তু ভিডিও দেখে একটু ভালো করে কমেন্ট করে জানিও। চেহারা সুন্দর হলে হবে না, তার চরিত্র ভালো হতে হবে। যদি চরিত্র ভালো না থাকে তাহলে তো কিন্তু মামা তুমি সারা জীবন পস্তা হতে হবে। দেখো তো মামা তাকে পছন্দ হয় কি না।
হ্যাঁ, তার এরকম ব্যবসা দেখলে কার না পছন্দ হবে, আমার কিন্তু ঠিকই পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু বিষয়টা হচ্ছে মামা যে পছন্দ করেছে এই কারণে আমি একটু পাশে এলাম। মামা দেখো ভালো করে, এই যে দেখো।
শীতের দিনে ঠোঁটের যত্ন নিয়ে কি হবে?
হ্যাঁ, এরকম অবস্থা হলে কি চলবে না? যদি মনে করো যে তোমার চলবে তাহলে তার কোনো ধরনের কোনো সমস্যা নেই, কারণ সে কিন্তু পাঁচ তারিখে ভাইরাল হয়ে গিয়েছিল। পাঁচ তারিখে সুন্দর কাপড় চাপড় পরে কিন্তু স্লোগান দিয়েছিল, আর স্লোগান যখন দিয়েছিল তখন এই স্লোগানে সে ভাইরাল হয়ে গিয়েছিল। আর ভাইরাল হওয়ার পরে কিন্তু তাকে নিয়ে এসে যত ধরনের আলোচনা সমালোচনা অনেক মামারা তারপর ক্রাশ খাইছে, কিন্তু বিষয়টা হচ্ছে তার নাভি দেখা যায় কেন?
কেন করো শুধুই ছলনা?
অধিকাংশ ভিডিওতে ছোট ছোট কাপড়, আর অধিকাংশ ভিডিওতে যেহেতু ছোট ছোট কাপড় এই কারণে কিন্তু তার নাভিটাও এরকমভাবে দেখা যায়। হ্যাঁ, অধিকাংশ ভিডিওতে যেরকম ভাবে ছোট ছোট কাপড় আর নাভি দেখায় কিন্তু মানুষকে আকৃষ্ট করে। আরও যে ভাই কত কিছু দেখায় মামা, তাহলে তুমি তার উপরে কেমনে ক্রাশ খাইলা? আসলে বেশিটা হচ্ছে মামা তার বাড়ি কিন্তু গ্রামে, আর গ্রামে থাকা অবস্থায় তার টিকটক ছিল এরকম। আর গ্রামে থাকা অবস্থায় তার মনের ভিতরে একটা জিনিস উকিয়ে দিল, সে মডেলিং হবে। আর মডেলিং হওয়ার জন্য কিন্তু সে কি করছে, চলে আসছে শহরে। আর শহরে আসার পরে তার ভিডিওগুলো হয় এরকম। হ্যাঁ, ভিডিওগুলো এরকম তো হয় যেমন তেমন, তার কিন্তু আরো অনেক ধরনের অনেক ভিডিও আছে। এই যে দেখেন,
उसका नाम रवे।
এরকম ভিডিও দেখার পর ভাই কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষের কিন্তু তারপর ক্রাশ খাইছে। আর প্রত্যেকটা মানুষের ক্রাশ খাওয়ার পরেও কিন্তু প্রত্যেকটা মানুষ তাকে নিয়ে এসে অনেক ধরনের আলোচনা করছে। এই কারণে কিন্তু আপনাদেরকে একটু দেখালাম। এই যে দেখেন,
জয় সখী তোমার দেখি পরানো ভরিয়া।
তো মামারা আপনারা যারা তারপর ক্রাশ খাইছেন, তারপর কে দিকে ক্রাশ খাইছেন আমি তো এই জিনিসটা বুঝি না। পাঁচ তারিখের ভিডিও দেখে কিন্তু আপনারা তারপর ক্রাশ খাইছেন, তাহলে তো একটু জিনিস দেখেন তো সে এরকমভাবে কেন ভিডিও করে? হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে মেন সমস্যা, কারণ পাঁচ তারিখে ছিল এক বেশ আর এখন হচ্ছে আরেক বেশ। আসলে একটা কথা আছে না, যতই বলেন টিকটকার বলে কথা, তার মনের মধ্যে একটা জিনিস ওকে দিয়েছে, আর একটা জিনিস যখন ওকে দিয়েছে তখন সে মডেলিং হওয়ার চিন্তা ভাবনা করছে। আর মডেলিং হওয়ার যখন চিন্তা ভাবনা করছে তখন কিন্তু সে শহরে আসছে। শহরে আসার পরে কিন্তু তার কাপড় চাপড় আস্তে আস্তে ছোট হচ্ছে। হ্যাঁ, তার কাপড় চাপড় আস্তে আস্তে এরকম ছোট হচ্ছে, ছোট হওয়ার কারণে কিন্তু সব কিছু দেখা যায়। আর এরকমভাবে দেখা যায় রে ভাই, যে দেখাটা যাওয়ার কারণে কিন্তু অনেকে তারপর ক্রাশ খাইছে। তো মামা আপনারা যে তারপর ক্রাশ খাইছেন, কে দিকে ক্রাশ খাইছেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।